দেখো,
আচ্ছা আমি চা খাবো তাতে তোর সমস্যা কি?
আরে একটা মানুষ কিভাবে এক গ্লাস চা খেতে পারে দুধ চা, তা আবার তিনটে রুটি। জ্বালা।
আচ্ছা আমি একটা কথা বলি বন্ধুদের।
বন্ধুদের না দেখো একটু,
আচ্ছা আমি দুধ চা বানিয়েছি, এই দুধ চাটা বানাতে আমার পরিশ্রম হয়েছে কি কি, এর মধ্যে এলাচ দিয়েছি, লবঙ্গ, কথা বলবি না একেবারে পিটান দেবো।
এত সুন্দর চা খাও।
এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি অল্প অল্প করে, দুইটা লবঙ্গ দিয়েছি দুটো। আর এই যে ওকে রুটি বানিয়ে দিয়েছি, আর আমি ছোট ছোট মানে দেড়খানা রুটি একটু এইটা এইটা দাঁড়া কথা বলবি না, এই রুটিটা একটু শক্ত করে নিয়েছি, কারণ আমার শক্ত রুটি একটু মচমচে হলে আমি চা দিয়ে ভালো লাগে।
এটা দেখে না মনে হচ্ছে।
আর সত্যি কথা বলতে আমি দুধ চা খাই না, আমার একদম ভালো লাগে না দুধ চা, কিন্তু এই গরম মশলা দিয়ে চা খেতে আমার ভালো লাগে। যেমন মানে আদাটা নেই, মিস করলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এই চাটা খুব মিষ্টি হয়েছে, মিষ্টি না সরি মানে মিষ্টি আমি খাই না, আর সুস্বাদু হয়েছে।
খাও খাও।
আর আমার ছেলে পড়াশোনা ফেলে রেখে চলে গেছে ওই রান্নাঘরে, ওই রান্নাঘরে চলে গেছে, গিয়ে দেখে এসেছে, বলে কি আমার বাবার জন্য তুমি অর্ধেক রাখবে আর অল্প একটু তুমি খাবে। ওর বাবা সারাদিন চার দোকানে চা খায়, আমাকে তো
হ্যাঁ, একটা মানুষ এক গ্লাস কিভাবে দুধ চা খায়?
আমি এক গ্লাস জীবনেও দুধ চা খাই না। আমার আজকে কি মনে হয়েছে, আমার ভালো লেগেছে, আমি খাচ্ছি।
এরপরে এক কেটলি খাবা,
কোনোদিন না, আমি তো মরেই যাবো তাহলে। তুই পড়াশোনা করছিলি, আমার এখন টাইম হয়েছে, এখন আমি এই যে পড়াতে বসলাম মানে রাত এগারোটা বাজবে। তোর অত সমস্যা কি? তোকে তো আমি রুটি বানিয়ে সুন্দর করে স্পেশাল ডাল দিয়ে খাইয়ে দিলাম, কিন্তু তুই আমার দুধ চা খাওয়া দেখতে পারিস না কেন বল আগে?
খাও। লিকার চা খেলে একটা কথা হয়, দুধ চা খাবে।
মানে আমি দুধ চা খেলেও সমস্যা হয়, বলে তুমি তোমার শরীর খারাপ লাগবে, তোমার কষ্ট হবে। কিন্তু আসল কথা হচ্ছে কি, খেতে ওরও ইচ্ছা করে, সেটা তো আর পারছে না। খেতে ওরও ইচ্ছা করে, সেটা তো আর পারছে না। কিন্তু আমি ওকে কোনোদিনই দুধ চা দিতাম না। এখন ওই যেহেতু ডক্টর অনুযায়ী খাবার চলছে, সেই জন্য এতটা দুষ্টুমি, এতটা শাসন দেখাচ্ছে। মাকে অনেক ভালোবাসে, মার শরীর নিয়ে অনেক সচেতন। অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি হচ্ছে ও খেতে পারছে না তো আমারও খেতে দেবে না, তাই তো কি আর করব। আমি জানি এই চাটা খাওয়া ভালো না, কিন্তু এর মধ্যে যেই জিনিসগুলো অ্যাড করেছি বেশ ভালো, এলাচ, দারচিনি, লবঙ্গ।
হুম।
আর আমারও গলাটা খুসখুস করছে, প্রচুর কাজ করেছি এই পুজো, এই চার দিন ধরে, মানে না খেয়ে দিয়ে কাজ আর কি যাকে বলে, এই ঘর বাড়ি সব পরিষ্কার করা, বালি ফালি, এই ঝুল মুল ঝেড়ে। তো যাই হোক ফ্রেন্ডস, সবাই ভালো থেকো, পুজো এনজয় করো, বৃষ্টিতে ছাতা নিতে ভুলো না, আর রেইনকোট পরতে কিন্তু ভুলো না, কারণ এইবার কিন্তু অবস্থা খারাপ। পড়াশোনা কর।